হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে একটা নতুন whatsapp account খোলা যায়, ঠিক আছে? তো whatsapp account খুলতে গেলে আমাদেরকে কী করতে হবে, আমাদেরকে প্রথমে চলে যেতে হবে আমাদের গুগল প্লে স্টোরে। তো এখন চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে উপরে দেখতে পারো এখানে একটা সার্চ বার আছে, এই সার্চ অপশানে গিয়ে তোমরা ক্লিক করবে যে whatsapp, ঠিক আছে? তো আমি এখানে টাইপ করে রেখেছিলাম, এখানে চলে আসলো। হোয়াটসঅ্যাপে ক্লিক করে তোমরা এখানে দেখে নেবে যে হোয়াটসঅ্যাপটা আপডেট আছে কিনা, ঠিক আছে? এই যে দেখতে পারো আমার হোয়াটসঅ্যাপটা কিন্তু আপডেট আছে, তার জন্য এখানে ওপেন বলছে। তো আমি কী করব, এটা ওপেনে ক্লিক করে দেব। তো তোমাদের যদি আপডেট না থাকে তো তোমরা এটা আপডেট করে নিও। ওপেন করার পর এখানে দেখতে পারো একটা অপশন চলে আসলো যে welcome to whatsapp. তারপর দেখো এখানে যেগুলো ল্যাঙ্গুয়েজগুলো দেখাচ্ছে, এই যে তো অনেকগুলো ল্যাঙ্গুয়েজ দেখাচ্ছে, ঠিক আছে? তোমার যে ল্যাঙ্গুয়েজে তুমি তোমার ভাষার সেই ল্যাঙ্গুয়েজটা তুমি এখান থেকে সিলেক্ট করে নিতে পারো। তো আমি এখানে ইংলিশ সিলেক্ট রেখে দেবো, রেখে তারপর এখান থেকেও গ্রিন এরো আছে একটা, এই গ্রিন এরোতে আমি ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে দেখতে পারো কী বলছে, এখানে বলছে যে welcome to whatsapp, আর নিচে আছে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, ঠিক আছে? এই কন্টিনিউতে তোমরা ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পারো তোমার কান্ট্রিটা আছে না, এখানে সিলেক্ট করে নেবে। তো আমি ইন্ডিয়া থেকে আমি আছি, তার জন্য এটা কিন্তু ইন্ডিয়া অটোমেটিক সিলেক্ট হয়ে গেল। তারপর এখানে দেখতে পারো তোমার কান্ট্রিটা তুমি এই অ্যারো চিহ্নটাতে ক্লিক করে কান্ট্রি সিলেক্ট করে নিতে পারো। এই যে এরকম এখানে কিন্তু সব কান্ট্রি চলে আসলো, ঠিক আছে? তো এখান থেকে তোমরা কান্ট্রি সিলেক্ট করে নিয়ে তারপর কি করবে, এখানে তোমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেবে। তো আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মোবাইল নাম্বার দেওয়া কমপ্লিট হয়ে গেলো। মোবাইল নাম্বার দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে নিচে দেখতে পারো নেক্সট একটা অপশান আছে, এই নেক্সটে ক্লিক করে দেবে। তো আমি নেক্সটে এখন ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পারো একটা অপশান শো করছে যে ভেরিফাই, ঠিক আছে? Your account is verify করার জন্য আমার কী করতে হবে, আমার এগেইন এখানে কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে যে অপশানটা চলে আসলো সেটা হলো কন্ট্যাক্ট অ্যান্ড মিডিয়া, ঠিক আছে? তারপর এখানে দেখতে পারো কন্টিনিউ আছে, এই কন্টিনিউতে আবার এগেইন ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে একটা অ্যালাউ চাচ্ছে, অ্যালাউটা দিয়ে দেবে, দিয়ে দিচ্ছি। অ্যালাউ দেওয়ার পর এখানে দেখতে পারো আমার এই নাম্বারে প্রথমে whatsapp ছিল, তার জন্য এখানে কিন্তু প্রোফাইলটা শো করছে, ঠিক আছে? তোমাদের যদি প্রোফাইলটা শো না করে তোমরা এখান থেকে আপডেট করে নিতে পারো, এখানে প্রোফাইল একটা দিয়ে নিতে পারো, ঠিক আছে? তারপর এটা হলো তোমাদের ইউজার নেম। তো এখানে আমি আমার নামটা বসিয়ে নেব, তো বসিয়ে নিচ্ছি।
এরকমভাবে তোমরা তোমাদের নামটা বসিয়ে নেবে। বসিয়ে নেওয়ার পর তারপর কি করবে, এখানে দেখতে পারো নিচে একটা নেক্সট অপশান আছে, এই নেক্সটে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পারো এখানে একটা অপশান চলে আসলো, ঠিক আছে। তো এটা তোমরা চাইলে কন্টিনিউ করতে পারো, স্কিপ করতে পারো। তো আমি এটাকে কী করব, এটাকে আমি কন্টিনিউ করে দেবো। তো কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার পর আবার এগেইন কন্টিনিউ করে দেবো, যে জিমেল আইডি সেট আপ। তারপর এখানে দেখতে পারো একটা ফিঙ্গারপ্রিন্ট আছে, তোমাদের মোবাইলে যে লোকটা আছে সেই লোকটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর এখানে টাস্ক কমপ্লিট, আর উপরে দেখতে পারো ইনস্টলিং হচ্ছে, ঠিক আছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর এই যে আমার whatsapp কিন্তু এখান থেকে ওপেন হয়ে গেল। তো এইরকমভাবে তোমরা কিন্তু তোমাদের whatsapp কিন্তু খুলতে পারো, ঠিক আছে। তো এটাই ছিল whatsapp খোলার সিস্টেমটা, একদম শর্টে তোমাদেরকে দেখিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে এবং দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।